অন্ধ লোকটি সুস্থ হল, অন্ধ লোকটিকে দৃষ্টিদান করা হলো। এই সুখবরে এটি হলো ষষ্ঠ আশ্চর্য কাজ। তার এই আশ্চর্য কাজ প্রকাশ করে যে খ্রিস্ট নতুন জীবনের সঙ্গে আলোদান করেন। কাদা এবং থুতুর কারণে যে সে সুস্থ হয়েছে তা নয়, কিন্তু সেগুলো ছিল সৃষ্টিকর্তা মুক্তিদাতা খ্রিস্টের সৃষ্টির শক্তির প্রতীক। শিলোহের পুকুরে গিয়ে ধুয়ে ফেলার অর্থ হলো যে সেই আশ্চর্য কাজ করা হয়েছে যেন তা আত্মিক নতুন জন্ম নিয়ে আসে। এফিসীয় 5 অধ্যায় 26 পদ। যিহুদিরা যখন সেই সুস্থ হওয়া লোকটিকে সমাজ থেকে বের করে দিল, তখন তারা তাকে প্রভুর ভালোবাসার হাতে নিক্ষেপ করল। যিশুর সেই লোকটির কাছে নিজেকে প্রকাশ করলেন। যোহন লিখিত সুসমাচারে অন্যান্য আশ্চর্য কাজ এবং শিক্ষার মতো এই আশ্চর্য কাজ হলো একটি ভবিষ্যৎবাণী, অর্থাৎ যারা খ্রিস্টকে অগ্রাহ্য করেছে সেই যিহুদি ধর্মের বাইরে সত্যিকারের খ্রিস্টান ধর্মের অবস্থানের বিষয়ে ভবিষ্যৎবাণী। এব্রীয় 13 অধ্যায় 13 পদ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।